হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে লাইভে চলে আসলাম। ঘুম আসতেছে না, তাই লাইভে চলে আসলাম কথা বলার জন্য। এত রাতে আমার লাইভটি কেউ কি দেখতে পারছেন কিনা একটু কমেন্টে জানাবেন। সো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা সেটাও একটু জানাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা যারা এই মুহূর্তে আমার লাইভ দেখছেন তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে। কেউ দেখছে না এখনো আমার লাইভ। সো হ্যালো। ঘুম পাচ্ছে অনেক। আসসালামু আলাইকুম। যে লাইভটি দেখতে পাচ্ছেন তাকে আমার অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। 25, 45, ও আচ্ছা, thank you. যারা যারা এখন আমার লাইভটি দেখতে পাচ্ছেন তাকে অভিনন্দন ও ভালোবাসা।
আর যারা লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটি একটু ঘুরে আসবেন, দেখবেন ভালো লাগে কিনা। হ্যালো মনির, খবর কি? এই তো খবর ভালো, আপনার খবর কেমন? 45 গিয়াসউদ্দিন 45 বলতে কি বোঝাচ্ছেন একটু বলবেন? গিয়াসউদ্দিন ভাই কি বলছেন? 45 মানে কি? 46 মানে? হ্যাঁ, কি লিখতেছেন এগুলা? ডিজে মিউজিক সেন্টার কি? কিছু না। বলুন কি বলবো, আপনি বলুন, আমি অ্যান্সার করছি। আজকে কি খবর, আজকের কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আপনার কি অবস্থা? কি জানতে চাচ্ছেন সেটা বলুন, আমি অ্যান্সার করতেছি। গিয়াসউদ্দিন ভাই দেখতেছেন 45 মানে কি? মোটামুটি ধন্যবাদ, ভালো থাকলে ভালো। আমার একটু শরীরটা খারাপ কাল থেকে, এই আর কি। সিজন চেঞ্জ, একটু ঠান্ডা, একটু হালকা একটু জ্বর ছিল, আজকে একটু কমছে আলহামদুলিল্লাহ। গিয়াসউদ্দিন ভাই কি হয়েছে? 45 45 বলতেছেন, এগুলা কি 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 বলতে যাচ্ছেন লিখে পাঠান, আমি উত্তর করব অবশ্যই। বলো কি বলবো ভাই, কি জানতে চান সেটা বলেন। বাংলাদেশ তো জি, বাংলাদেশ থেকে বলছি ভাই। আমি ইন্ডিয়া থেকে। ধন্যবাদ ভাই, আপনি ইন্ডিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য আপনাকে। বাংলাদেশের এর বই কি?
আপনার কমেন্টটা বুঝতে পারিনি। বাংলাদেশে এর বই কি আইসে কি অক্ষর? আপনার প্রশ্নটা বুঝতে পারি না ভাইয়া, সরি। আচ্ছা, কি যেন লিখতে চাচ্ছি? ক খ গ, ক খ ঘ ঘ, ক খ আছে তো। জি ভাইয়া, অবশ্যই আছে তো, থাকবে না কেন? আপনার ভাষা আমার ভাষা সেম। ভাই, ক কি? কতে কলা, কতে কদম, কতে কত কিছু হয়, অনেক কিছু হয় ভাইয়া। আচ্ছা, কি যেন লিখতে যাচ্ছে, ভুলে গেতেছে খালি। আমাদের ক খ গ ঘ ঙ চ ছ ব গ ঝ ঝ ঞ। শরীর সরাই আছে, ক খ আছে, আলাদা বই আছে, আকার হ্রস্বকার দীর্ঘইকার সব কিছুই আছে ভাইয়া, সবই আছে। আচ্ছা, কি জানি কবে দিলাম, ভুলে যেতেছি কেন, ভুলে যাইতেছি, ভুলে। কি, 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 কি? কি খবর? আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি খবর?
লা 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 লা। আচ্ছা, ঘুমান। অবশ্যই ভাইয়া। কি করতেছেন? বসে আছি ভাই, ঘুমাবো। রাত হইছে। জি ভাইয়া, রাত হইছে। হ্যাঁ, ঘুমায় যাবো, কিছুক্ষণের মধ্যে ঘুমায় যাবো, আমারও ঘুম আসতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। আপনি ঘুমায় যান। আসলে একটা কাজ করতেছি এখানে অনলাইনে, পাশাপাশি লাইভে আছি, কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে যাবো আর কি। আসলে তো রাতে মোর লাইভ আসা ঠিক হয়নি, শেষ করে দিচ্ছি আমি লাইভ।
ধ্যাৎ, কি হইতেছে, হইতেছে। Hello brothers, how are you? I'm fine, bro. You? What is you doing life in country? Bro, my country is Bangladesh. What country? Oh, আলহামদুলিল্লাহ। ও আচ্ছা, তাহলে তো বাংলাতেই কথা বলতে পারি। আমি জামালপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলা। আপনার কোন জেলা থেকে বলছেন?
Dhaka, Manikganj, Dhaka. আচ্ছা, ভালো। তোর খুঁজে পাইতেছি না। আচ্ছা, ওকে ব্রাদার্স, জামালপুর কাচারি বাজার, ইয়েস। ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসলে লাইভটি শেষ করে দিব, আমি ঘুমিয়ে পড়বো একটু মধ্যে, একটু কাজ করছি, কাজটা শেষ করে ঘুমিয়ে পড়বো। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আসসালামু আলাইকুম।